আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তিতাসের অবস্থা আপনাদের জানানোর জন্য আজকে আমরা আসলাম। আমার সাথে আছেন আমাদের বড় ভাই তাহসিন ভাই। আজকে ভাইয়ার সহযোগিতায় আমরা এখানে আসছি। দেখতে পাচ্ছেন পুরাটা তিতাস এলাকা, পুরাটা তিতাস গ্রাম পানির নিচে ছিল, এখনো অনেক গ্রাম পানির নিচে আছে। একটু একটু পানি, এই যে ইটের ভাটা দেখা যাচ্ছে, একটু একটু পানি কিন্তু এখন অনেকটাই কমের দিকে আসতেছে। হয়তো পারে কোনো একটা বান এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে পানিটা একটু কমে গেছে। মানুষ প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়। সবাই এই এলাকাবাসীর জন্য দোয়া করবেন। এলাকাটা এখনো পানির নিচে আছে, একটু পানি কমতেছে, জানি না সামনের দিকে কি হয়। তো তাহসিন ভাই, এলাকা পরিদর্শন করে কি দেখলেন?
জি, আমি আসমানি থেকে যখন রতনপুর, দাসকান্দি আমি ভিজিট করি, সেই গ্রামগুলি দেখছি প্রায় 4 ফুটের মতো পানি ছিল। বিভিন্ন ঘরবাড়িতে পানি ছিল এবং অনেকে ঘরে নিয়ে দেখাইছে যে গরুগুলি বিভিন্ন জায়গায় রাস্তায় নিয়ে রাখতে হয়েছে, মানুষ রাস্তায় কাটাচ্ছে এবং বিভিন্ন জায়গায় গিয়েছিল। তো ইদানিং 2-3 দিন পানি অনেক কমছে, উন্নতি হয়েছে।
জি,
তো পানি কমার ফলে অনেকের মনে একটু স্বস্তি আসছে।
স্বস্তি আসতেছে। একটু আগে আমরা দেখলাম রাস্তার উপর অনেক এলাকাবাসী এখনো রাস্তার ভিতরে অবস্থান করতেছে।
কিন্তু জি, বিভিন্ন ত্রাণ কর্মীরা এবং বিভিন্ন টিমের লোকেরা সহযোগিতায় আসছে। তো আমরাও আসছি তাদের পাশে সামিল হওয়ার জন্য। তো আপনারাও থাকবেন এবং ভিডিওটা ছড়াই দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সহযোগিতা যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়াই দিবেন, এই কামনায়।
যে ইনশাল্লাহ এলাকা যেহেতু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনো মানুষের ঘরবাড়ি এখনো ঠিক হয় নাই, অনেক এখনো রান্না বান্না করতে পারতেছে না।
জি
পানি কমতির দিকে দেখে যদি আপনারা বলেন যে এখানে ত্রাণের কোনো প্রয়োজন না বা তাদের সাহায্য কোনো প্রয়োজন নেই, তাহলে আমরা ভুল করব। তাদের কিন্তু এই রিকভারিটা হতে অনেকটা সময়ের প্রয়োজন।
সময়ের
সেক্ষেত্রে সবাই সহযোগিতার হাতটা আসলে এলাকার দিকে বাড়িয়ে দিবেন। সবাই আসবেন, দেখবেন, সকলের পাশে ইনশাল্লাহ আমরা সবাই মিলে দাঁড়ালে আশা করি এলাকার মানুষগুলো খুব স্বস্তিতে তারা থাকতে পারবে ইনশাল্লাহ। আমরা বড় একটা বাঁধের উপর দাঁড়িয়ে আছি। পুরো এলাকাবাসী মিলে এই বাঁধটা আসলে তৈরি করেছেন যেন এই এলাকার পানি যেন ওদিকে না যায়। ওখান থেকে আপনাদেরকে এই এলাকাটা দেখাচ্ছি। এই এলাকাটা দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো সবগুলো এখনো পানির নিচে আছে। আসসালামু আলাইকুম তাহসিন ভাই, আপনি তো আমাদের এই এলাকায় আসলেন, ইনশাল্লাহ এলাকাও দেখলেন, এলাকার অবস্থানও দেখলেন, কি মনে করতেছেন এই এলাকার প্রতি কিছু একটু বলতেন?
জি, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবার উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। দেখেন, আমরা যারা ভালো আছি, যাদের এখানে পানি যায় নাই বন্যার, তারা কিন্তু অনেক সুখে শান্তিতে দিন কাটাচ্ছি, বুঝতে পারতেছি না যে মানুষগুলি কি কষ্টে আছে। আমি ঠিক তিতাসের সেই দাসকান্দি, রতনপুর এই দুইটা গ্রাম এই যে আমি দেখাই, এদিক দিয়া ঢোকার পর আমি দেখলাম যে ঘরবাড়িতে প্রায় 2 ফুট 3 ফুট পানি উঠে গেছে। তো সেই পানিগুলি আলহামদুলিল্লাহ একটু কমতে শুরু করেছে। তো তারপরেও তাদের কিন্তু জনজীবনের অনেকগুলি কষ্ট দূর হয় নাই, কারণ এখনও তারা, আমি দেখলাম এই যে রাস্তা দিয়ে আসতে রাস্তার মধ্যে বসে আছে, তারা কিন্তু ঘরে যাইতে পারে না, কারণ ঘরের মধ্যে পানি, পানি অনেকের ঘরেই পানি দেখলাম। তো সবাই, আমার একটা কথা থাকবে যে সবাই যে যার যে স্থান থেকে যতটুকু পরিমাণে পারেন সহযোগিতা করবেন বন্যার্ত।
তাসিন ভাই, আমরা দেখতেছি এদিকে অনেক ঘরবাড়ি এখনো পানির নিচে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে স্রোত, অনেক স্রোত বয়ে যাচ্ছে এবং অনেক ঘরবাড়ি পানির নিচে। তো আলহামদুলিল্লাহ একটু কমতে শুরু করেছে, আশাবাদী যে আরো কমবে। তো আরেকটা বিষয় হলো, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি আসলে এটা একটা পাহাড়ের মতো।
জি জি
আমি দেখে প্রথম অবাক হয়েছি যে আসলে এটা প্রাকৃতিক কোনো পাহাড় কিনা, না এটা আর্টিফিশিয়াল, মানুষ এটা তৈরি করেছে।
জি।
তো এই পাহাড়টা থেকে আমরা পুরো গ্রামটা ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে এটা তৈরি করা হয়েছে এলাকাটা বাঁচানোর জন্য, পাশের এলাকাটাকে বাঁচানোর জন্য আসলে বাঁধটা তৈরি করা হয়েছে।
জি, বাঁচানো। হ্যাঁ, পুরো গ্রামটা একটু ঘুরে দেখাই পর্যন্ত
দেখেন একটু আপনারা, সম্পূর্ণ গ্রামটা কিন্তু এখনো পানির নিচে।
এখনো পানির নিচে তলিয়ে। আমরা ওইদিকে গেছিলাম, ওইখান থেকে আবার।
মনে হচ্ছে একটা সাগর, একটা সাগর থেকে আমরা ভিডিও বার্তা আপনাদেরকে দিচ্ছি। একদম আকাশের সাথে একদম পানির কি মিল, পুরোটা এলাকা পানির নিচে আছে। সকলে এই এলাকাবাসীর জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট ভেঙে গেছে, অনেকে শিশুগুলো উদ্ধার করতেছে, সবাইকে উদ্ধার করে এদিক দিয়ে নিয়ে আসা হচ্ছে। আর পানির স্রোত যদিও একটু কম, তারপরেও এখানে চলাচলের রাস্তাটা ভেঙে একদম পানি এলাকার দিকে চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এলাকায় অনেক ঘরবাড়িগুলো পানির নিচে চলে গেছে।
আমরা আছি বালুরচর এবং সুবিলারচর গ্রামে, বালুরচর বাজারে অবস্থান করছি। আমাদের বালুরচর এবং সুবিলারচরে এসেছি এবং আমরা বন্যা দুর্গত মানুষগুলোর যেই অবস্থা দেখে খুবই মর্মাহত। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছুটা হলেও তাদের পাশে দাঁড়ানোর জন্য অল্প কিছু ত্রাণ সামগ্রী আমরা এখানে নিয়ে এসেছি। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা আকুল আবেদন থাকবে, যে যেখান থেকেই দেখছেন, যে যেখান থেকেই ভিডিওগুলো দেখছেন, বন্যা কবলিত মানুষের অবস্থাগুলো দেখছেন, প্রত্যেকেই কিছুটা হলেও সহযোগিতার হাত বাড়ান। যার যার অবস্থান থেকে নিজ উদ্যোগে, অন্যের আশায় বসে না থেকে নিজে এসে তাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন, আর্থিক সহযোগিতা করেন। এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার আর্থিক সহযোগিতা। কেন? কারণ বন্যার পানি কিছুটা কমতে শুরু করেছে। বন্যা পরবর্তী যে জীবনযাত্রার মান খুবই দুর্বিষহ, তাদের যে বন্যা পরবর্তী যেই ব্যবস্থাগুলো আছে, আবাসনের ব্যবস্থা আছে দরকার, তো ওইগুলো করার জন্য প্রয়োজন আর্থিক যেই সহযোগিতার প্রয়োজন। তো আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, দেশ বিদেশের যে যেখান থেকেই দেখছেন আর্থিকভাবে সহযোগিতা করুন।
আপনাদের এলাকার এখন কি অবস্থা পানি?
আমাদের এলাকার বন্যা পরিস্থিতি বর্তমানে আগের চাইতে কিছুটা ভালো। গত 2 দিন যে পরিমাণ পানি ছিল তার চাইতে অনেকটাই আজকে উন্নতির দিকে পানি কমতে শুরু করেছে। আশা করছি যে কয়েকদিনের মধ্যে পানি আরো কমে যাবে।
তবে সবচেয়ে এই মুহূর্তে পানি আছে, মোটামুটি ভালো পানি আছে, প্রত্যেকের ঘরে এখনো পানি আছে, তবে তুলনামূলকভাবে কম, প্রত্যেকের উঠানে পানি।
এখন কেমন আছে পানি আপনাদের এলাকাতে?
জনযাত্রার মান খুবই দুর্বিষহ, বিপর্যস্ত। তো আমরা চাচ্ছি যে বন্যা পরবর্তী সময়গুলোতে কিভাবে তাদেরকে পুনর্বাসন করা যায়, তাদের বাসস্থানগুলো সঠিকভাবে কিভাবে নির্মাণ করে দেওয়া যায়, ওই ব্যবস্থা আমাদের থাকবে।
জি
দর্শক, প্রত্যেকের বাড়ি ঘরে পানি উঠে গেছে। আসলে পানির মধ্যে কিন্তু মানুষ কাজ করতেছে। এই যে গবাদি পশু গরুর যে খাবার খড়কুটা, এগুলি এই পানির মধ্য থেকে তারা নিয়ে গবাদি পশুকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, আমরা এখন আছি জাহাপুর কমলকান্দি যে কলেজ, এই কলেজটা দেখা যাচ্ছে এই যে পানির নিচে, প্রায় গেট, কলেজের গেট বন্ধ পানির কারণে।
জি
আর আরো কিছু জিনিস দেখাই, এই যে পিছনে যে বাড়িঘরগুলি, এটা কিন্তু সবগুলি পানির নিচে, এখনো পানির নিচে।
জি
আসলে এটা একটা মাঠ, মানুষ চলাচলের খুব বিঘ্ন করছে, কারণ যদিও পানি একটু কমতে শুরু করেছে, কিন্তু তারপরও মানুষের যে পুনর্বাসন, যে ক্ষয়ক্ষতি হয়েছে, আসলে কিন্তু ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হওয়া কিন্তু এটা চাইলেই ঠিক করা যায় না, অনেক টাকার প্রয়োজন হয়। তো যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, আশা করি আপনারা এই মানুষের বন্যার্থ যাদের ঘরবাড়ি ডুবে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে সহযোগিতার হাতটুকু বাড়াই দিবেন।
দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে আছি জাহাপুর, এই জায়গার অবস্থানটা যদি একটু দেখেন, আমরা শুধু একটু রাস্তার মধ্যে একটা পোলের কিছু অংশ দাঁড়ানো যাইতেছে, এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি, কারণ আজকে 2 দিন যাবত একটু পানি কমতেছে, এই জন্য আমরা এখানে এসে দাঁড়াইতে পারছি। স্কুল, কলেজ, ঘর দুয়ার সব কিছু এখন পানির নিচে। মানুষের যে আনন্দের জায়গা মাঠটি ছিল, এই মাঠটাও আজকে একটি নদীর মতো দেখা যাচ্ছে। কতটা কষ্টে এই এলাকাবাসী আছেন একমাত্র তারাই জানেন। এলাকার মধ্যে যারা দোতলা তিনতলা বাড়ি আছে তারা উপরে উঠে আছেন, আর যাদের বাড়িঘর দোতলা ছিল না, তিনতলা ছিল না, তারা তাদের বাড়িঘর পানির নিচে এখনও আছে। এখান থেকে অনেক মানুষ বের হয়ে গেছে, অনেকে বের হতে পারেনি, ভিতরে এখনও কষ্টদায়ক অবস্থা না খাইয়া আছে। আমরা চেষ্টা করতেছি তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। একটি মসজিদ পানির নিচে তলিয়ে গেছে, যদিও পানি কমতেছে ক্রমশ, মসজিদের ভেতরে পানি, মানুষ নামাজ পড়তে পারতেছে না, খুব কষ্ট পাচ্ছে।
দাদা, আপনাদের এলাকায় কি অবস্থা?
আমরা একাল আল্লাহর রহমতে যেমন দেন এমন হই।
একটু ভালোর দিকে নাকি?
হ্যাঁ, পানি একটু কমতির দিকে গেছে, নাইলে ক্ষতিগ্রস্ত দ্বারা ঘুরে নিত না।
হ্যাঁ, একটু কমছে নাকি পানি? হ্যাঁ
হ্যাঁ, কম।
প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস জানাই রাখি যে এটা হলো মুরাদনগরের জাহাপুর বাজার। আর জাহাপুরের বাজারের যে ব্রিজটা, আমরা এখন ব্রিজে আছি। তো একটি কথা না বললে হয়নি, নিচের দিকে যদি একটু দেখাই, আসলে পানির যে স্রোত, এই যে পানিগুলি, এটি কিন্তু ভারত থেকে নাইমা আসতেছে আমাদের এদিকে, ঠিক আছে? এই পানিটি মানুষের ঘরবাড়ি ডুবে গেছে। আপনাদেরকে এতক্ষণ যেটা দেখাইলাম যে অনেকগুলি ঘর কিন্তু পানির নিচে আছে, মানুষগুলি রাস্তায় এখন অবস্থান করছে। এই যে মন্দির, এই যে ঘর বাড়িগুলি এখনো কিন্তু পানির নিচে এদিক দিয়ে। আর পুরো জাহাপুর বাজারটা দেখাইলাম আপনাদেরকে যে পানিতে তলায় গেছে। তো দর্শক, সবার কাছে একটাই অনুরোধ থাকবে যে যে যেখান থেকে দেখছেন আসলে বন্যার্তদের পাশে দাঁড়াবেন। বন্যার পানি না নেমে যাওয়ার পরেও কিন্তু অনেকের বাসস্থান তৈরি করার জন্য অনেক কষ্ট পোহাতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা সাহায্য সহযোগিতা দিবেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি মন্দির, কি পরিমাণ পানি এটার মধ্যে আঘাত করছে। দেখতে পাচ্ছেন দাগ দেখা যাচ্ছে, পানি যে কমতেছে, আর পানির স্রোত অনেক বিশাল। ইন্ডিয়ার সেই ডুম্বুর বাঁধ থেকে আসা যে পানি পুরোটা এলাকা তছনছ করে দিয়েছিল।
আমাদের এখানে 2-3 ফুট পানি কমছে, কমার পরেও কিন্তু এখনো ঘরবাড়িতে সবার পানি রয়েছে অনেকেরই। কিন্তু
দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন দুপাশেই বন, মাঝখান দিয়ে পানি যাচ্ছে, পানির স্রোত অনেক বিশাল। আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অবস্থা কি, ইন্ডিয়ার সেই দোসররা বাংলাদেশকে কি পরিমাণ ক্ষতির মুখে ঠেলে দিয়েছে। অবশ্যই এটা আমরা মনে রাখব। আমাদের সাথে আচরণ কি করা হয়েছিল, ডুম্বুর গেট থেকে যে পানির বাঁধ ছেড়ে দিয়েছিল, সেটা আমরা অবশ্যই মনে রাখব। শেখ হাসিনার আমলে শেখ হাসিনা অনেক সাহায্য করেছে এই ইন্ডিয়ার দাদা বাবুদের, আর তাদের দ্বারা আমরা এই পরিমাণ ক্ষতিগ্রস্ত হব কখনো ভাবিনি। এখনও এই এলাকাটা অনেক জায়গায় ঘরবাড়ি এখনও পানির নিচে আছে, দেখতে পাচ্ছেন। ইন্ডিয়া থেকে সেই ডুম্বুর গেট থেকে এখনো পানি আসতেছে ক্রমাগত।